আমাদের কোনো কাজে সফল না হওয়ার একটাই কারণ আলসি। আমরা আলসিতে কোনো কাজই তেমনভাবে করতে চাই না। শুয়ে থাকলে মনে হয় না আর উঠে সেই কাজটা করি। তো সেই কাজটা যদি না করি তাহলে তো সেই কাজটা দেরি হবে, করতে পারবো না। তো সবচেয়ে বড় কারণটা হলো না আলসতা। তো যাই হোক, আমারও আজকে লেগেছিলো, বাট সেটাকে একদম বের করে দিয়ে চলে এসেছি। আসলাম রান্নাঘরে, এসে আগে ক্রিমটা বের করে তারপরে যে ভাবলাম আগে ক্রিমটা ফেটিয়ে নিই। তো ক্রিমটা তো প্রথম লাগবেই, কারণ ডেকোরেটের জন্য প্রথমটা হলো ক্রিম। ডেকোরেট করতে গেলে ক্রিম তো বেশি লাগবেই। তো ঘরে না তেমন একটা কেউ ক্রিম খেতে চায় না, আর ঘরের জন্য কেকটা বানাচ্ছি। তো ভাবলাম না, তাও ডেকোরেটটা শিখতে যদি চেয়েছি তো যতটুকু লাগে ক্রিম ততটুকু দিয়েই বানাবো। ক্রিমটা বের করলে ভালো করে আবার লাগিয়ে রাখছি ক্লিপ দিয়ে। আর ক্রিমটা না ভালো করে টাইট করে লাগিয়ে রাখতে হবে, যদি হাওয়া ঢুকে তাহলে নাকি নষ্ট হয়ে যাবে। আর ডিপ ফ্রিজেই রাখতে হবে, তো ডিপ ফ্রিজেই রাখবো। আর এখানে আমি হ্যান্ড ব্লেন্ডারও ভালো করে ফিক্স করে নিলাম। আর এই যে এখন আমি সুন্দর করে ব্লেন্ড করে নেব। প্রথমবার করেছিলাম ওই দিন না ক্রিমটা ভালো করে ব্লেন্ড হয়নি, মানে অল্প হয়েছে না, ভেবেছি অনেক হয়ে গেছে। তো একটু পরে দেখি ক্রিমটা আবার মেল্ট হয়ে গেছে। তো যাই হোক, কি আর করবো বলো, ওই দিন তো আর জানতাম না। তো এখন যেমন করতে করতে শিখছি।
প্রায় পাঁচ মিনিটের মতো ক্রিমটা ব্লেন্ড করেছি। তারপর দেখো ক্রিমটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, প্রায় এক বাটির মতো হয়ে গেছে, মানে অল্প একটু নিয়েছিলাম, এক বাটি হয়ে গেছে ক্রিম। তো যাই হোক, ক্রিমটা সাইড করে রেখে তারপর এখানে বানিয়ে নিয়েছি সুগার সিরাপ। তো প্রথমে একটু চিনি দিয়ে তারপর জল দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর এটা একটু সাইড করে রেখে নিয়ে ডার্ক চকলেট কেটে নিলাম। তো chocolate cake বানাচ্ছি, ডার্ক চকলেট তো লাগবেই। তো এই যে এখানে একটু গরম জল করে চকলেটটা এখন একটু মেল্ট করে নেব। তো এই যে দেখো এখানে খুব সুন্দর করে কিন্তু মেল্ট করে নিচ্ছি। আর গরম জলে একটু ভাপ দিলেই না চকলেটটা খুব সুন্দর মেল্ট হয়ে যায়। তারপর দিয়ে দিলাম একটু দুধ, দুধটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেখো ঠিক এই যেমনটা হয়েছে, আর কি সুন্দর দেখতে হয়েছে না। তো তারপরে যে আমার কেকটা দেখো কালকে যেটা মানে বেক করে রেখে দিয়েছিলাম, এখন টিনের থেকে কেকটা বের করে নিলাম। তারপর এই যে দেখো এখানে সুগার সিরাপ একটু দিয়ে দিলাম, ভালো করে সুগার সিরাপটা দিয়ে তারপরে যে ক্রিমগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, সুন্দর করে ভালো করে দিয়ে দিচ্ছি। কারণ দেখো ঘরে বানাচ্ছি কিন্তু না, নিজে শেখার জন্যই বানাচ্ছি এটা। তো আমি যেভাবে আর কি বেকারিতে বানাই সেভাবে আর কি বানানোর চেষ্টা করব। তো ক্রিমটা একটু বেশি লাগবে, কারণ বেকারিতে না ক্রিমটা একটু বেশি করেই দেয় যাতে সুন্দর দেখতে হয়। তো আমি তো তার জন্যই শিখছি, তো ভাবলাম না একটু ক্রিমটা বেশি করে দিব, মানে যতটুকু লাগে আর কি অতটুকুই দিব, তার থেকে বেশিও দিব না কমও দিব না। তো এখানে দেখো ভালো করে কিন্তু ক্রিমগুলো মানে ছড়িয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর সাইডগুলো দিয়েও ভালো করে এই যে দেখো এভাবে মিশিয়ে নিলাম। প্রথমে যতটুকু ক্রিম আমি বিট করেছিলাম অতটুকু তো ক্রিম পুরোটা কেক কভার করতেই চলে গেছে। আবার আরেকটু ক্রিম বিট করে তারপর ওইটাতে চকলেট মিশিয়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু একটু ব্রাউন ব্রাউন কালার হয়েছে। আমার কাছে কিন্তু সবগুলো নজেল নেই, আমার কাছে যেই সব নজেল আছে সবগুলো ডিজাইনই প্রায় সেম আসে, আর এইটাই ডিজাইন হয়। এইসব নোজেল কিন্তু আমি অনলাইন থেকে এনেছিলাম, প্রায় দুই বছর আগে এনে রেখে দিয়েছিলাম। তো দুই বছর আগেও আমার কেকের বানানোর অনেক শখ হয়েছিল, কিন্তু তখনও আর হয়ে ওঠেনি। এখনও আবার বরমশাইয়ের মাথা জ্ঞান জ্ঞান করছি, বলছি আমাকে নোজেল এনে দাও। মানে কেন জ্ঞান জ্ঞান করছি, মানে ওর ফ্রেন্ডেরই একটা দোকান আছে, ওখান থেকে আর কি ও এনে দিবে। তো এই যে দেখো এখানে আমার কেকটা কিন্তু বানানো পুরোটাই কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে তোমাদেরকে তো আর দিতে পারবো না, তোমরা দেখেই বলো কেমন হয়েছে। এখন কেকটার একটু সুন্দর করে ফটো উঠিয়ে তারপর রেখে দেবো ফ্রিজে।
কেক তো বানানো হলো, কিন্তু আমার রান্নাঘরের অবস্থা দেখো। তো এখন এইসব ক্লিন করতে হবে চটজলদি করে। এই দেখো এসে দেখি আমার মাম্মাম উঠে পড়েছে। মাম্মাম, একটা জিনিস বানিয়েছি, খাবে? বলো তো কি বানিয়েছি? বলো, জানো আমি কি বানিয়েছি? মাম্মা, মাম্মা এখনো ঘুম ছাড়েনি। ঘুম ছাড়েনি?
দুই
কি দেখবে?
আমি দুই।
Happy to you.
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখো ফ্রিজে আছে, আশা, এই যে ফ্রিজে রেখে দিয়েছি।
আমি খাবো এটা।
তুমি খাবে?
হ্যাঁ, সুন্দর খাবো আমি।
সুন্দর খাবে? সুন্দর হয়েছে? আচ্ছা ঠিক আছে, এখন ঠান্ডা হয়নি, একটু বন্ধ করে দাও।
আমি খাবো। হ্যাঁ, বন্ধ করে দাও, ঠান্ডা হয়নি।
হ্যাঁ পরে খাবে। হ্যাঁ পরে খাবে। হ্যাঁ
আমি ঠান্ডা হয়নি, তুই দরকার না।
হ্যাঁ ঠিক আছে, ধরবো না। কালকে মা বাবার অ্যানিভার্সারি ছিল, তো কালকে না কেকটা বানিয়েছিলাম, কিন্তু মা তো কালকে একাদশী খাবে না, তো তার জন্য ডেকোরেটও করিনি। ভেবেছি আজকে করে তারপর খাওয়াবো। ভেবেছিলাম বরমশাইকে দিয়ে কাটাবো, কিন্তু পরে মনে পড়লো মা বাবার অ্যানিভার্সারি, তো কালকে তো গিয়েছে, কিন্তু কেকটা তো মা বাবাকে দিয়েই কাটাচ্ছিলাম। তো বাবা তো একদমই কাটতে চাইছিল না, জোর করে দেখো কাটিয়ে দিলাম, বললাম তুমিও কাটো। আর মা বলে এবার প্রথমবার কেক কাটলো, তো মা তো খুশি বলতে পারো। তো এখানে বাবাকেও কেকটা দিয়ে দিলাম, আর এখানে মামামও খেয়ে নিল। সবাই তো বলছিল ভালোই হয়েছিল, আর বাবার একটু ক্রিমটা বেশি হয়েছে তাই বলছিল। ক্রিমটা সুন্দর করে ডেকোরেট করতে গেলে ক্রিম কিন্তু একটু বেশি লাগবে, এটা একটু কেটে কুটে দিয়ে দিব। তো প্লেটে বেড়ে নিয়েছি, আর এখানে আমার মাম্মামকেও দেখো দিয়ে দিলাম। মাম্মাম তো দেখো চেটে পুটে খাচ্ছে, ওর নাকি কেক খেতে ভীষণ ভালো লাগে, ও বলছিল বারবার। আর যে বানিয়েছি সে তো খায়নি, তো আমি এখন একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। মানে আমার কাছেও বেশ ভালোই লেগেছিলো, মানে অল্প টল্প ভালোই লেগেছে। আর সবাই তো বলবে না, আমি কেন বলবো, আমি বানিয়েছি। তারপরে যে কেকটা খেয়ে তারপরে যে দিদিদের জন্য বেটে নিলাম, এখন দিদিদের ঘরে দিয়ে আসি। আর আমার মাম্মাম বারবার করে ছুপি দিচ্ছিল ওনাকে আরও কেক খাবে, ওকে বেশি দিইনি, একটুই দিয়েছিলাম। তো এখন প্লেটে দেখে বলছে মা আমি আরও খাবো। দেখো কীভাবে চুপি চুপি করে দেখছে। বলো, বরের থেকে রিভিউ নিচ্ছি, বলো কেমন হয়েছে? ভালো।
এখানে দেখো বরমশাই চলে এসেছে, ওকেও কেকটা দিয়ে দিলাম। ওর কাছেও নাকি বেশ ভালোই খেতে হয়েছিল, তো বলছে এখন তুমি বিক্রি করতে পারবে। যাই হোক, হাসি পেল ওর কথাটা শুনে। তো চলো আজকে ব্লগটা কিন্তু এখানে অন করছি। তোমাদের কেকটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।